লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
হাদির উপর হামলা কেন?
প্রশাসন
জবাব চাই। হাদির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হাদির উপর হামলা কেন?
হাদির উপর হামলা।
হাদির উপর হামলা কেন?
লড়াই
ধইরা ধইরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর,
লড়াই করো। জিয়া বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? Action, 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 action! বিএনপির অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন! হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। অ্যাকশন, অ্যাকশন! বাঞ্ছারামপুরের অ্যাকশন! হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? Action, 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 action! হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। অ্যাকশন, অ্যাকশন! খালেদা জিয়ার অ্যাকশন, বিএনপির অ্যাকশন, বাঞ্ছারামপুরের অ্যাকশন! হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। অ্যাকশন, অ্যাকশন! হাদির উপর হামলা কেন?
হাদীর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। Action, action, direct action. ষড়যন্ত্রের হয়নি শেষ, সজাগ থেকো বাংলাদেশ। জিয়ার সৈনিক এখন লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা।
সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীর উপর গতকালকে হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করা হয়। এখনো সে চিকিৎসাধীন। এরই মধ্যে দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা, বিশেষ করে জামাত শিবিরেরা আমাদেরকে ট্যাগ দিয়ে বিভিন্ন প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে। তারা খুনিদের বিচার চায় না, তারা গোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমাদের দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 25 তারিখ দেশে ফিরছেন। তার আশাকে বাধাগ্রস্ত করার জন্যই, দেশের নির্বাচন পরিবেশ নষ্ট করার জন্যই এই হামলা। আমরা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাঞ্ছারামপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব সালেম সাভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়যন্ত্রের হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত জুলাই যোদ্ধা ইনকিলাব মুখপাত্র হাদির উপর যারা নরপিশাচী ভাবে গুলি করেছে তার প্রতিবাদে বাঞ্ছারামপুর উপজেলা পৌর বিএনপির এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে বাঞ্ছারামপুর পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।
হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
হাদির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
প্রিয় বন্ধুরা, নানাবিধভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে এই হাদিকে আমরা মনে করি এই হাদির গুলির সাথে ৭১-এর রাজাকার জামাত ইসলামের সম্পর্ক। আমাদের নেতা স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গতকালকে মেডিকেলে গিয়েছে। ৭১-এর সেই রাজাকারের প্রেতাত্মারা আমাদের নেতাকে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। আমাদের এই নেতা বহুত পুরখা নেতা, জেল জুলুম বাংলাদেশের দুই চারজন নেতাদের মধ্যে মির্জা আব্বাস একজন। উনি কোনো প্রতিবাদ করেনি এবং আমার নেতা জনাব তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের একমাত্র অভিভাবক তারেক রহমানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। তাই আমরা এই সময়ে সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এমন কোন শক্তি নাই জাতীয়তাবাদী শক্তিকে বিনাশ করবে। তাই আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে সকলে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমান এবং জাতীয়তাবাদী দল যেই সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্তে এক হয়ে কাজ করব। অবিলম্বে হাদিকে যারা গুলি করেছে সেই নরপিশাচদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাঞ্ছারামপুর উপজেলা পৌর বিএনপি জিন্দাবাদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে।